তো বন্ধুরা, আজকে একটা রান্না শেয়ার করব আপনাদের সাথে, সো সঙ্গে থাকো। তো বন্ধুরা, আজকে চলে এসেছি মাঠের দিকে। মাঠের দিকে কি কি পাই দেখি আজকে। তো এখানে কাঁচা লঙ্কা দেখতে পেয়ে গেছি, কাঁচা লঙ্কার আগে নিয়ে নিই। কাঁচা লঙ্কা আর কি নেব দেখি। তো কাঁচা লঙ্কা নেওয়া হয়ে গেছে, সবজি বাড়িতেই আছি এখন। আর নিতে হবে আদা, রসুন, ধনে পাতা। তো দেখি আদা আদা আদা, ওই সামনে আছে আদা, এইখান থেকে আদা নিয়ে নেব। তো কিছু নিয়ে আসেনি, কিছু নিয়ে আসতে হবে, তারপর তুলে নেওয়া যাবে। এতে হয়ে যাবে যা পেয়ে গেছি, এই আদাতে আজকে রান্না হয়ে যাবে। তো আর কি নেব, আর একটা সবজি বাড়িতে চলে এলাম। তো কাঁচা লঙ্কা নেওয়া হলো, আদা নেওয়া হলো, আর টমেটো নিয়ে নেব। টমেটো নিয়ে নেবো এখান থেকে। টমেটো নিলাম। মটরশুঁটি আজকে নেব না, আজকে মটরশুঁটি দেবো না রান্নাতে। আর নিয়ে নেবো ধনে পাতা, এখান থেকে ধনে পাতা নিয়ে নেব। হুম, এখানে ধনে পাতা নিয়ে নিলাম। আশা করি এতেই হয়ে যাবে আজকে রান্না। তো চলুন বন্ধুরা, কি রান্না করছি দেখুন আজকে। তো দেখতে থাকো আজকের রেসিপিটা। তো মাঠে থেকে সব কিছু তো নিয়ে চলে আসা হয়েছে, এবার রান্নাটা শুরু করি। তো দেখি কি রান্না করব। তো প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর নুন, দিয়ে দেবো ডিম, এই ডিমগুলোকে মাঝখানে একটা কাট করে দিলাম। সব ডিমগুলোকে এইভাবে কাট করে দেবো। তো দেখুন লাল লাল করে ভেজে নিয়ে যাচ্ছে। তো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আর এই আলু কটা ভেজে নেব। তো হলুদ দেওয়া আছে, আর অল্প দিয়ে দিচ্ছি। নুনও দেওয়া আছে, তবু অল্প দিয়ে দেবো। তো আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে অল্প তেল দিয়ে দেবো। তো তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো পাঁচ ফোড়ন পেঁয়াজ, অল্প দেবো ধনে পাতা। তো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো টমেটো। টমেটোটা কাটা হয়নি, আমি কেটে নিচ্ছি।
টমেটো দিয়ে ডিমের ঝোলটা খেতে অন্যরকম টেস্টি হবে, তাই জন্য আজকে টমেটো দিয়ে ডিমের ঝোলটা বানাচ্ছি। তো হয়ে গেছে আমার কাটা। আর কি দেবো আর কি দেবো, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, যে লঙ্কাগুলো তুলে নিয়ে এলাম জমি থেকে। আর এখানে মশলা বলতে আদা, রসুন, পেঁয়াজ, জিরে, ধনে সব কিছু দেওয়া আছে, লঙ্কা দেওয়া আছে। তো অল্প জল দিয়ে এটা দিয়ে দিলাম। তো মশলা আমার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলু, ডিম আর অল্প ধনে পাতা। এবার সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। সব মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। তো এবার ফুটতে থাকুক। তো আরও কিছু ধনে পাতা আমার ছিল, এটাও দিয়ে দিই, কারণ ধনে পাতা দিলে অসুবিধা নেই, যত দিতে পারি ততই ভালো। তো এবার ধনে পাতা আমার শেষ হয়ে গেল। তো কালারটা খুব সুন্দর হয়েছে দেখুন। তাই এখানে সব কিছু আমাদের বাটা মশলা ব্যবহার করেছি, কোনো রকম গুঁড়ো মশলা কিন্তু ব্যবহার করিনি। আপনারা দেখতেই পাচ্ছেন সব কিছু বাটা মশলা রান্না করেছি। আর জমির সবজি তো তুলে নিয়ে এলাম, ধনে পাতা, লঙ্কা, আদা সব কিছু জমির আমাদের সবজি। তো বন্ধুরা ঝোলটা ফুটে গেলেই আমার হয়ে যাবে। তো আর ভিডিওটা বড় করব না।
তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো ডিমের রেসিপিটা কমেন্টে জানাবেন। পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এইখানেই শেষ করলাম।